গ্রহণ করতে পারো না, তবে আমিও তোমায় ছেড়ে দেব না। বলিব আজ কুলের কথা, হাসিবে পূর্ণ দেব সভা।
এমন কি বলিবে তুমি মম কুলের কথা?
আরে তুমিও তো কেমন সতী, কি বা তোমার হইল গতি রে, কি আহারে ও বলি মাতা গো মাতা গো, অসুরেরও হইল কলঙ্কিনী, কি আরে ও। ভুলে যেও না বিমাতা, ভুলে যেও না। শত শত অসুরের দল অঞ্চল ধরে টানি।
কি বললে? অসুর বদিয়াছি নিজ বাহুবলী, তোর বিচার অঞ্চল ধরে নয়।
ক্ষান্ত হও পার্বতী।
আর পদ্মা বা কেমন সতী, তার বা হলো কি বা গতি রে, ও কি ওহ রে ওহ মরি হায়,
আহারে
ও কি ওহ রে ওহ রে হাসিন হোসেন করে কলঙ্কি, কি ওহ রে হায়।
একি আজ পূর্ণ দেব সভার মাঝে অপমান করিয়াছে মনে, আমিও ছেড়ে দেব না।
মনেই পড়ে না তোর, লজ্জা করে না তোর? কণিকা রূপ ধরা ধারণ করে একদিন গেলে তুমি চম্পক বেশে চম্পক নগরী দেবী হয়ে মানব গালে চুম্বন খেলে, ছি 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 ছি, লজ্জা করে না তোর?
ওগো বিমাতা, তবে তুমিও কি ভুলে গেছো সেই দিনের কথা? আরে তুমিও তো কেমন সতী, কি বা তোমার হইল গতি রে, কি আহারে ও। ও বলি মাতা গো মাতা গো, ওহি রাবণ করলো কলঙ্কিনী, কি আহারে ও। মনে পড়ে সেই দিনের কথা? একদিন মহিরাবণ পিতার রূপ ধারণ করে তোমায় করিল কলঙ্কিনী, লজ্জা নাই আছে?
মনসা, এক এক করে মহিলা মেনে ষোলো করা হয়েছিল পূর্ণ, তাই তো আমি তাকে নিজ হস্তে করেছি।
তা না হয় বুঝলাম। আরে তুমিও তো কেমন সতী, কি বা তোমার হইল গতি রে, কি আহারে বলি মাতা গো মাতা গো, পিতারে খাওয়াইলে নিজের দুগ্ধ, কি আরে ও। বিমাতা, মনে পড়েছে সেই দিনের কথা?
মনে পড়ে আমার সেই দিনের কথা, যেই দিন সমুদ্র মন্থন করে বিষ সুধা পান করতে গিয়ে তোর পিতা করেছিল বিষ পান, তাই তো তোর পিতার প্রাণ রক্ষার তরে মম স্তনে দুগ্ধ তোর পিতার মুখমণ্ডলে দিয়ে চাইছি তব পিতার প্রাণ।
কেমন নারী তুমি, নিজ স্বামীকে সন্তানের রূপ ধারণ করে খাওয়াইলে নিজের স্তনের দুগ্ধ।
আদ্যা শক্তি মহামায়া, একটি নারী একটি নারী দিবসে তিনটি রূপ করে ধারণ। কখনো বা তাকে দেখে পুত্র জ্ঞানী, কখনো বা তাকে দেখে সখা জ্ঞানী, কখনো বা দেখে তাকে পতি জ্ঞানী।
তাই বুঝি?
হ্যাঁ।
সেহ না হয় বুঝিলাম। এবার বলি সহ্য করো, নিজের ক্রোধকে রক্ষা করো। আর তুমিও তো কেমন সতী, কি বা তোমার হইল গতি রে, কি আহারে ও বলি মাতা গো মাতা গো, কার্তিকের চাইলে মালিঙ্গন।
মনসা দশ তিরিশ কোটি দেবগণ, তব সর্বকে আমি দশ বাহু করিলাম ধারণ। এই মুহূর্তে আমি মনসার এক নয়নকে করেছি আগে অন্ধ, দ্বিতীয় নয়ন আমি এই মুহূর্তে পূর্ণ সভা বাজে আমি তোকে করিব
ক্ষান্ত হও পার্বতী, ক্ষান্ত হও পদ্মাবতী, অকারণে দ্বন্দ্ব করো কিবা লাগি, সত্যই খাই তোমার লাগিনি, বাঁচায়া দেবে দুর্লভে লক্ষিন্দরকে দেবসভা মাঝে, তুমি স্বীকার করো পদ্মাবতী।
শোনো পিতা, আমি তখনই তার প্রাণপতিকে জীবিয়ে দেব যদি তার শ্বশুর সদাগর মম চরণ তোলে দেয় পুষ্প জল, তবেই ফিরিয়ে দেব তার একে একে ছয় ভাসুরখানি, ফিরিয়ে দেব প্রাণপতি ধন, ফিরিয়ে দেব ওই ওঝা ধন্বন্তরী, ফিরিয়ে দেব সত্তর হাজার মোল্লা মাছি, সপ্ত ডিঙ্গা ডবল করে চৌদ্দ ডিঙ্গায় পরিণত করে পাঠাইব ধনরত্নে পরিপূর্ণ করে গুঞ্জরিয়ার বাকে। শুধু একটিবার ওই মানব চাঁদ মম চরণ তলে দেয় যদি পুষ্প জল।
শোনো মা পদ্মাবতী, তুমি মা হবে, মায়ের কর্তব্য করবে না, এ তুমি কেমন মা?
মনসা,
যে না বোঝে সন্তানের ব্যথা তার তো মা হওয়া মানায় না। তুমি মা হবে আর সন্তানের ব্যথা বুঝবে না। চাঁদের কাছে পুজো পাওনি বলে চাঁদের কনিষ্ঠ পুত্র সাঁওতালি পর্বতে বিবাহ বাসরে করিয়াছ দংশন, তাই চাঁদের কনিষ্ঠ পুত্র বাঁচায়া দাও, আমি চাঁদকে দৈববাণী দেব, চাঁদের উঁচু মাথা তোমার চরণে লুটিয়ে দিয়ে মা মা বলে তোমার পুজো করবে চাঁদ সৌদাগর।
বেশি পিতা, তুমি যখন কথা দাও মোরে, আমি তবে অবশ্যই অক্ষরে অক্ষরে পালন করিব। তবে পিতা, আমার পুজোর ভার তেত্রিশ কোটি দেবগণকে নিতে হবে।
তাই হবে মা, তাই হবে।
মনসা,
তবে
এবার
কেন
বেশ।
লক্ষিন্দর জীবদানের ব্যবস্থা করো তুমি।
কেন বিবাদ করিস? দে একটিবার তাকিয়ে দেখ দক্ষিণের প্রতি, ফিরিয়ে দে তার প্রাণপতি। মম ভক্ত চাঁদ সদাগরে আদেশ।